ট্রাক্টর ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত আঠারো বছরের যুবকের মৃত্যু। রবিবার গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম অনিরুদ্ধ সরকার, বাড়ি কুশমন্ডি থানার পাঁচহাটা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ শনিবার বিকেলে গঙ্গারামপুর থানার সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুর হাই স্কুল সংলগ্ন এলাকায় ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে বালি বোঝা একটি ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার পর আহত অবস্থায় গঙ্গারামপুর হাসপাতালে ভর্তি হয়। ভর্তি হবার পর শনিবার সন্ধ্যা ছটা নাগাদ যুবকের মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। রবিবার দুপুর নাগাদ গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালের ময়নাতদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে মৃতের এক আত্মীয় জানান।
ও তো ব্যাংকে আসছিল টাকা তুলতে, আসার পরে ওখানে দাঁড়াইছিল, ট্রাক্টর আসে পিছন সামনে থেকে ধাক্কা লাগাই ট্রলির নিচে চলে গেছিলো।
হুম হুম ট্রলের নিচে চলে গেছে। তারপরে আপনারা কী করলেন?
তারপর ওখান থেকে নিয়ে এসে কাল থেকে ভর্তি করলাম। ভর্তি করার পরে তোমার কিছুক্ষণ পরে মারা যায়।
কিছুক্ষণ পরে মারা যায়। এমনি কী করতেন উনি?
উনি বাইরে বাইরে কাজ করতো, বাইরে যেত, আর বাড়ির কৃষিকাজ।
বাড়ি কৃষিকাজ করতেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.